আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখতেছেন আমি এখন দাঁড়িয়ে আছি আস্ত একটা ছাদ বাগানে। এখানে 15টি গাছের একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজের চারাগুলো চলে যাচ্ছে মফিজ মিয়া ভাইয়ের বাসায়। ওনার বাসা হলো ব্রাহ্মণবাড়িয়া শেষ মাথায়, আর উনি চারাগুলো রিসিভ করবে কুমিল্লা থেকে। আজকে এখানে একটি প্যাকেজ আছে, সামনে আর একটা প্যাকেজ আছে, পাশে আর একটা প্যাকেজ আছে। আমি কয়েকটি প্যাকেজ আছে, সেই প্যাকেজগুলো দেখাবো। আর প্যাকেজে কি কি চারাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি আমি সেই চারাগুলো দেখাবো। এই যে দেখেন কত সুন্দর করে আমরা চারাগুলো কিন্তু রেডি করতেছি। আমি যদি এই গাছটা দেখাই দর্শক, এই যে দেখুন আমাদের টিম মেম্বার কত সুন্দর করে কাজ করতেছে। এটি হলো একটি সুইট লেমন, এই যে ফলসহ সুইট লেমনের একটি আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এবং সেই সাথে যদি পাশের গাছটা দেখাই, এই যে দেখুন প্রত্যেকটা গাছ আমরা এভাবে প্যাকিং করে দেই। এই গাছটা হলো সবেদা গাছ এবং পর্যাপ্ত পরিমাণ সার পানি দেওয়া আছে। এবং সেই সাথে সাথে মফিজ ভাই যে যে চারাগুলো অর্ডার করছে আমি যদি একটু দেখাই, এই যে দেখুন এটি হলো একটি চায়না 3 লেবুর চারা, গুটি কলমের আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এবং এর পাশে আছে এটি হলো একটি মিষ্টি জলপাইয়ের চারা। এই মিষ্টি জলপাইয়ের গাছে পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে এবং পানি ব্যবস্থাপনা করা আছে, এ কারণে গাছটি সুস্থ সবল এবং রোগমুক্ত। এবং সেই সাথে সাথে দর্শক এই যে দেখুন আপনারা এই গাছটা দেখুন, এই গাছটা কত সুন্দর এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এটি হলো একটি থাই জাম্বুরার গাছ। এই যে দেখুন পাতা দেখেই কিন্তু চেনা যায় থাই জাম্বুরার আদর্শ ছাদ বাগানের জন্য মাতৃকলম স্ট্যান্ডার্ড চারা। এবং সেই সাথে সাথে ভাইয়ের এখানে আর একটি গাছ আছে ব্যানানা ম্যাঙ্গো। এই যে দেখুন কত সুন্দর ফল ধরে আছে। ভাইয়ের একটি আম কিন্তু আমরা অলরেডি খেয়ে ফেলছি। থাইল্যান্ডে যে সুউচ্চ মূল্যে কয়েকটি আম পাওয়া যায় তার মধ্যে ব্যানানা ম্যাঙ্গো একটি অন্যতম আম। এবং সেই সাথে সাথে ভাইয়ের আর একটি গাছ আছে, এটি হলো একটি পেয়ারা গাছ। এই যে দেখুন অলরেডি কিন্তু পেয়ারা ধরা আছে গাছে। দর্শক এই সুন্দর গাছটি চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে, ব্রাহ্মণবাড়িয়ায় এই গাছগুলো লাগানো হবে, কিন্তু রিসিভ করবে কুমিল্লা থেকে। দর্শক এখন যে গাছটি দেখাবো এটি হলো একটি চায়না কমলার গাছ। যারা প্যাকেজ অনুযায়ী চারা নিতে চান, এই যে এ ধরনের পুরো ছাদ বাগান সাজাতে চান, নতুন ছাদ বাগান, তাদের জন্য এই চারাগুলো একেবারেই কোয়ালিটি সম্পন্ন মাতৃকলম আদর্শ চারা। এই যে দেখুন এগুলো হলো চায়না কমলা। আর এই গাছটা যদি আমি দেখাই পুরোটাই, যে দেখুন কত সুন্দর বড় একটা বালতিতে সেট করা আছে, খাদ্য দেওয়া আছে এবং সঠিক জাতের বিদায় এই গাছটায় এতগুলো ফল চলে আসছে এবং পাতা ডালপাল ছড়িয়ে গেছে। সেই সাথে সাথে ভাইয়ের এই গাছটি দেখাবো। এই যে দর্শক দেখুন এখানে একটি ফল ধরা আছে, দেখা যাচ্ছে কি দর্শক? এই যে দেখুন এটি হলো একটি মেরিলা চেরি, সুন্দর একটি মেরিলা চেরির চারা। এবং সেই সাথে সাথে ওনার আরেকটি গাছ আছে, এটি হলো একটি বাড়ি 11 আম। এই যে দেখুন আম ধরা আছে গাছে, বাড়ি 11 আমের স্ট্যান্ডার্ড কোয়ালিটির জিও ব্যাগে সেট আপ করা মাতৃ কলম আদর্শ চারা। এই চারাগুলো আমরা রেডি করে তারপরে পাঠিয়ে দিচ্ছি। এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি বেদানা লেচু। এই যে দেখুন কত সুন্দর একটি বেদানা লেচুর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এই গাছটি জিও ব্যাগে সেট আপ করা আছে। এখন আমরা যে গাছটি আমরা এখানে প্যাকিং করতেছি এটি হলো একটি 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা। এই যে দেখুন অলরেডি আমাদের প্যাকিং অলরেডি হয়ে যাচ্ছে। এটা হলো আমাদের মফিজ ভাইয়ের চারাগুলো চলে যাবে ব্রাহ্মণবাড়িয়ায় রিসিভ করে কুমিল্লার থেকে, কুমিল্লার কাছাকাছি উনি রিসিভ করলে ওনার বাড়ির কাছাকাছি হয়ে যায়। এই সেই সাথে সাথে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি মালটা গাছ। অলরেডি এই যে মালটাটা আমি যদি দেখাই, যে পেপার দিয়ে পেঁচিয়ে দিয়েছি, কত সুন্দর পেঁচিয়ে দেওয়া হয়েছে। এটি হলো একটি ভিয়েতনাম মালটা, এই সুন্দর গাছ। এবং সেই সাথে সাথে এখানে আরেকটি গাছ আছে দর্শক, এই যে প্যাকিং করা হয়ে গেছে। এটি হলো একটি আমড়া, আমি যদি দেখাই কাছাকাছি, এই যে দেখুন আমড়া ধরে আছে, এইদিকে আবার ছোট গুটি আছে। সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন গাছ। এই ছাদ বাগানের এ ধরনের আদর্শ চারাগুলো আমরা সারা বাংলাদেশে প্যাকেজ অনুযায়ী ছাদ বাগান সাজিয়ে দিচ্ছি। আমি যদি একটু এই দিকের গাছগুলো দেখাই দর্শক, এখানে আর এক ভাইয়ের চারা আছে, এগুলো হলো জসিম ভাই, জসিম ভাইয়ের যে চারাগুলো আছে সেই চারাগুলো আমরা দেখাবো। উনি কিন্তু প্যাকেজ অনুযায়ী চারাগুলো অর্ডার করছে। সবার শুরুতে আমরা যে গাছটি দেখাবো এটি হলো একটি 12 মাসি আমড়া। এই যে দেখুন কত সুন্দর 12 মাসি আমড়ার ফলসহ চারাটি চলে যাচ্ছে জসিম ভাইয়ের বাসায়। উনি কিন্তু পটিয়া থেকে এই গাছগুলো রিসিভ করবে, চট্টগ্রাম থেকে। এটি হলো একটি চায়না থ্রি লেবুর চারা। এই যে দেখুন প্যাকেজের অনেক সময় দুই একটি চারা যদি কেউ পরিবর্তন করে নিতে চান, পরিবর্তন করে দেওয়া যেতে পারে। এবং সেই সাথে সাথে এটিও উনি আরেকটি চারা অর্ডার করছেন, এটি হলো একটি ড্রাগন ফলের স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এবং সেই সাথে সাথে দর্শক এই যে দেখুন, আমি শুধু গাছগুলো দেখাচ্ছি, বিস্তারিত কথা অন্য ভিডিওতে আমরা বলে থাকি। আজকে দেখাই এই যে এটি হলো একটি সুইট লেমন, 12 মাসি সুইট লেমন। এই যে দেখুন মুকুল চলে আসছে। এবং সেই সাথে সাথে ভাইয়ের এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি ভিয়েতনাম মালটা। এই যে সুন্দর একটি ভিয়েতনাম মালটার আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এই সুন্দর চারাটি আমরা পাঠিয়ে দিচ্ছি চট্টগ্রাম পটিয়াতে। দর্শক এখানে আর একটি গাছ আছে জসিম ভাইয়ের, এটি হলো একটি 12 মাসি মিষ্টি কামরাঙ্গা, সুন্দর একটি আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এটা কিন্তু আমাদের জিও ব্যাগে সেট করা আছে। এবং জসিম ভাইয়ের আরেকটি গাছ আছে, আমরা দেখাই, এটি হলো একটি আপেল গাছ। দর্শক যারা ছাদ বাগানের এই আদর্শ প্যাকেজের চারাগুলো নেবেন তারা এ ধরনের চারা নিতে পারেন। এটি আপেলের চারা, এই আপেল চারাটি আমাদের বালতিতে সেট করা আছে, সুস্থ সবল রোগমুক্ত চারা। এখন আমরা যে গাছটি দেখাবো জসিম ভাইয়ের, সেই চট্টগ্রাম পটিয়াতে চলে যাবে। এটি হলো একটি চায়না কমলা। এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে, এই যে দেখুন কতগুলো সুন্দর সুন্দর ফল আসছে। এই গাছটি আমাদের বালতিতে সেট করা আছে, পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে, পানি ব্যবস্থাপনা করা আছে বিধায় গাছে এরকম ফল চলে আসছে। সেই সাথে সাথে দেখাই জসিম ভাইয়ের যে মেনিলা চেরি আছে, এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর মেলিলা চেরি ধরে আছে এবং সুন্দর একটি আদর্শ গাছ। জসিম ভাই আপনার চারাগুলো আপনি সম্পূর্ণ দেখে নিন। এটি হলো একটি থাই জাম্বুরার স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা, কত সুন্দর বালতি সেট চারা, এই বালতিতে সেট করা আছে, পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে। এটিও একটি প্যাকেজ, প্যাকেজের মাধ্যমে উনি চারাগুলো নিয়েছে। উনি কিন্তু একটি ব্যতিক্রম চারা নিয়েছে। এটি হলো একটি শরীফা গাছ, এই যে দেখুন কত সুন্দর শরীফা গাছ। এবং সেই সাথে সাথে ভাইয়ের সামনে যে গাছটি আছে আমরা এই গাছটি দেখাবো এখন। এটি হলো একটি মিষ্টি জলপাইয়ের চারা, দেখুন কত সুন্দর মিষ্টি জলপাইয়ের আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এবং সেই সাথে সাথে ওনার আরেকটি গাছ আছে, এটি হলো একটি আলু বকরার স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। আলু বকরা গাছে আমাদের প্রচুর পরিমাণ আলু বকরা ধরে, সেই আলু বকরার চারা উনি কিন্তু নিয়েছে। এটি হলো একটি ফিলিপাইন আখের গাছ। এই যে দেখুন কতগুলো সুন্দর গাছ একসাথে উঠে যাচ্ছে। আর সেই সাথে সাথে ওনার আর একটি গাছ আছে, আমি যদি দেখাই, এটি হলো একটি অ্যাভাকাডো চারা। এই যে দেখুন বিদেশি ফল অ্যাভাকাডো। আর এই চারাগুলো অর্ডার করছেন চট্টগ্রাম পটিয়া থেকে, আর উনি প্রবাসে থাকে, ওনার নাম হলো আসগর ভাই, রিসিভ করবেন জসিম ভাই। এবং সেই সাথে সাথে এখানে যে চারাগুলো আছে এই চারাগুলো প্যাকিং করা হচ্ছে, এগুলো সাথে সাথে এগুলো প্যাকিং করা হবে, এগুলো চলে যাবে আমাদের সেই ভোলাতে। এখানে একটি প্যাকেজের চারা আছে। এবং সেই সাথে সাথে দর্শকদের যদি আমি দেখাই, আমাদের ওই দিকে যে কাজগুলো করা হচ্ছে, আজকে 24টি জেলায় চারা চলে যাচ্ছে। সেই চারাগুলো কিন্তু অলরেডি আমরা প্যাকিং করে নিয়েছি এবং সুন্দরভাবে আমি যদি দেখাই যে দেখুন এখানে 24টি জেলার চারা রেডি করা হচ্ছে। আমাদের টিম মেম্বার কত যত্ন সহকারে কাজ করতেছে, বিভিন্ন জেলার চারা যত সুন্দর করে পারা যায়। এই যে দেখুন আমাদের টিম মেম্বার কাজগুলো দেখুন কত সুন্দর করে আমরা কাজগুলো করে দিচ্ছি। সবার চারা আমরা পর্যায়ক্রমে পাঠাচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে এ ধরনের চারা নিচ্ছেন এবং চারাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি 64 জেলায় সুন্দর করে। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আমাদের এখানে থেকে যারা চারা নেবেন তারা সুন্দর করে চারা নিতে পারেন, অর্ডার করুন, আমরা সময় নিয়ে চারাগুলো পাঠাই। এভাবে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। আপনাদের অনেকগুলো অর্ডার, সেই অর্ডারের চারাগুলো আমরা সময় নিয়ে পাঠিয়ে দিচ্ছি। আপনারা একটু সময় দিন, সুন্দরভাবে চারাগুলো নিন। যেহেতু আমাদের দেশে এবারে তাপমাত্রা অনেক বেশি, আমাদের সবার দায়িত্ব চারা নেওয়া এবং চারা লাগানো। তাই সুন্দরভাবে আমাদের এখান থেকে চারাগুলো অর্ডার করুন, সময় নিয়ে অর্ডার করুন। আমরা প্যাকেজ অনুযায়ী চারা সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো। যাদের অল্প পরিমাণ চারা লাগবে, এ ধরনের চারা লাগবে, সেই চারাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলায় পাঠিয়ে দেবো।